কিছু তোমার বলো এবার। সো গাইস, যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজকের পিঙ্কুর মন খারাপ, ঠিক আছে, পিঙ্কুর ব্রেকআপ হয়েছে। হ্যাঁ দেখেন, বউ ছাড়া মানে তার জীবন কত অসহায়। অনেকে বোঝে না, ঠিক আছে, অনেকে বোঝে না যে বউ কী জিনিস, বউর মূল্য কত। একটা সংসার জীবনে বউ হচ্ছে সবচেয়ে অমূল্য সম্পদ। দেখছো কথা বলছে, ঠিক আছে, মানে আমার কথা যুক্তি আছে, সে তার প্রমাণ দিচ্ছে, মানে বলছে যে আমার কথা যুক্তি আছে। তো যাই হোক, ব্যাচেলর জীবনে মনে হচ্ছে একটা বউয়ের অভাব তখনই ফিল করি যখন এক বালতি কাপড় চোপড় ভিজাই, ঠিক আছে, তখনই মানে একটা বউয়ের অভাব বেশি ফিল করি। আর মাঝে মধ্যে ঘুমাতে গেলে আর কি বউর কথা মনে পড়ে। তো যাই হোক, ইনশাল্লাহ এই বছরে বিয়েটা করবো। ও মা, চোখ টিপ মার আবার বন্ধু আসো, এই বছর বিয়েটা করা হবে। যাই হোক, ভালো থাকবেন সবাই গাইস।